चिकन नेक यह पतला सा रास्ता है, यह छोटा सा 22 किलोमीटर वाला ये पतला सा रास्ता जो है, इसी के माध्यम से हमारा ये सेवन सिस्टर जुड़ा हुआ है। नहीं तो ये सेवन सिस्टर को महज ये 22 किलोमीटर पतला रास्ता अगर काट दिया जाए तो हमारा सेवन सिस्टर कट जाएगा। उसी का मजाक उड़ा रहा था ये बुढ़ऊ। बांग्लादेश का ये वाला जो राज्य है इसका नाम है रंगपुर। ये रंगपुर जो है अगर ये कब्जा हो गया रंगपुर जगह तो काम खत्म हो गया। अगर हम इसको कब्जा कर ले तो ये पूरा बराबर हो जाएगा। अब हम लोग को आने जाने में कोई दिक्कत नहीं, ट्रेन ले जाएंगे, बुलेट ट्रेन ले जाएंगे, हाईवे ले जाएंगे, सब ले जाएंगे। हमारा जो पतला गर्दन था चौड़ा हो जाएगा। अब मोहम्मद यूनुस ये सब चीजों को समझो, वरना अगर ये कब्जा कर लिया तो कहानी खत्म हो जाएगा। इसके अलावे आप जो कह रहे थे कि हमारे पास यहाँ पे समुंदर नहीं है, ये जो त्रिपुरा राज्य है हम लोग का त्रिपुरा, इससे महज 15 से 20 किलोमीटर बाद समुंदर स्टार्ट हो जाता है। अगर हम लोग इसको थोड़ा सा कब्जा करके नीचे उतर जाए तो त्रिपुरा यहाँ से समुंदर मिल जाएगा। तो क्यों ना हम मेघालय को ग्रेटर मेघालय बना।
इंडियन आर्मी है, यहां पे इंडियन आर्मी है, कहानी खत्म। एक तरफ से थोड़ा ना जा रही है, यहां पे इंडियन आर्मी है। समझ गए आप? आप बोलो यहां पे आएगी, यहां पे आएगी, यहां पे आएगी, कहानी खत्म। और जितनी टोटल बांग्लादेश की फौज है ना दोस्तों, I am being very honest, मैं मजाक नहीं उड़ा रहा, जितनी बांग्लादेश की टोटल आर्मी है उससे ज्यादा आज की तारीख में इंडियन आर्मी में ना जवानों को सर्दी हो रखी होगी, जुकाम हो रखा होगा।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক, এইমাত্র যে ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি দেখার পর অবশ্যই আপনার ভেতরে একটা ভয় কাজ করবে যদি আপনি দেশপ্রেমিক হয়ে থাকেন। আপনি কি জানেন আজ আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যেখানে শুধু নেতৃত্ব নয়, রাষ্ট্রীয় অস্তিত্ব হুমকির মুখে। আর এই ভয়ঙ্কর বাস্তবতার নাম অভ্যন্তরীণ ষড়যন্ত্র আর আন্তর্জাতিক আগ্রাসন। ভারতের ভূ রাজনৈতিক নকশা, চিকেন নেক থিওরি। ভারত বহু দিন ধরেই বলে আসছে আমাদের চিকেন নেক মোটা করতে হবে, আমাদের চিকেন নেক মোটা করতে হবে। আর এই দুটি ভিডিওই হচ্ছে তার অংশ। প্রথম ভিডিওটিতে যাকে দেখলেন তার নাম হচ্ছে খান স্যার। তিনি ইন্ডিয়ার নাম্বার 10 নাম্বার টিচার, 10 জন টিচারের ভেতরে তার র্যাঙ্কিং 1 নাম্বারে। এই স্টুপিড বলতেছে যে আমাদের সেভেন সিস্টার রক্ষা করার জন্য আমাদের রংপুর যদি আমরা দখল করে নেই তাহলে আমাদের চিকেন নেক অর্থাৎ আমাদের মুরগির গলা মোটা হয়ে গেল, তাহলে আমরা সেভেন সিস্টার এখান থেকে আরামসে আমরা রক্ষা করতে পারবো, এখান থেকে আমরা প্রত্যেকটা ট্রানজিট নিতে পারবো এই রংপুরের উপর দিয়ে যদি আমরা রংপুর দখল করতে পারি। আর সেকেন্ড থিংস হচ্ছে যে আমাদের সমুদ্র বন্দর দরকার, তাহলে আমরা চট্টগ্রামকে যদি আমরা দখলে নেই তাহলে চট্টগ্রাম আমরা তাহলে অনায়াসে আমরা সামুদ্রিক বন্দর পেয়ে যাব। তো এই যে হুমকি দিচ্ছে, এই হুমকি কিন্তু অ্যাকচুয়ালি সহজে এড়িয়ে যাওয়া যাবে না, অবশ্যই একে গুরুত্ব দিতে হবে। আর সেকেন্ড যেই স্টুপিডের ভিডিওটি দেখলেন, সেই স্টুপিড হচ্ছে আর্মির এক মেজর। এই স্টুপিড বলছে যে সেই আমরা রংপুর আমরা দখল নেব, এই সাইড থেকে আমাদের এক দল আসবে, ওই সাইড থেকে আমাদের আরেক দল আসবে, আর আরেক সাইড সামনের দিক থেকে আসবে, তাহলে আমরা খতম করে নেব। এই স্টুপিড কত সহজে বলতেছে যে আমরা রংপুর দখল করে ফেলবো, সো ফানি। কিন্তু এই কথার অর্থ কি দর্শক জানেন? বাংলাদেশের উত্তরাঞ্চল, বিশেষ করে রংপুর অঞ্চল, ভারতের দৃষ্টিতে তাদের নিরাপত্তার জন্য চরম হুমকি। তারা চায় সেই এলাকাগুলো তাদের প্রভাবের অধীনে আসুক, আর সেটা বাস্তবায়নের ছক চলছে এখনই, এখনই সেটা বাস্তবায়নের ছক চলছে এখনই। চট্টগ্রাম বন্দর ভারত সরাসরি বলছে যে আমরা সমুদ্র বন্দর ব্যবহারের অধিকার চাই। এমনকি কয়েকটি ভিডিওতে দেখা যায় কূটনৈতিক ব্যক্তিরা বলছেন, if we have to secure our trade routes, Chittagong must be in our strategic interest. এখন প্রশ্ন হলো, ডঃ ইউনুস না থাকলে কে দাঁড়াবে এই আগ্রাসনের বিরুদ্ধে? কে বলবে এই দেশ কারো করুণা চায় না, মাথা নত করে না? ডঃ মোহাম্মদ ইউনুস নোবেল বিজয়ী গ্রামীণ ব্যাংকের জনক আর বাংলাদেশের আন্তর্জাতিক সম্মানবোধের প্রতীক। যখন বাংলাদেশকে কেউ আন্তর্জাতিক মঞ্চে চিনত না, তখন এই ইউনূস সাহেবের নামই আমাদের পাসপোর্ট সম্মান পেত। তিনি কোনো দলের লোক না, তিনি দেশের লোক। আর এটাই হলো তার সবচেয়ে বড় অপরাধ আজকের রাজনীতির চোখে। দর্শক, ডঃ ইউনূসের পদত্যাগ না এটি একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র? আপনি কি ভেবেছেন কেন তাকে সরিয়ে দেওয়া হচ্ছে? কারণ তিনি কোনো রাজনৈতিক দলের সাথে তিনি ডিল করেন না, তিনি দেশের হয়ে কথা বলেন, বিদেশিদের স্বার্থে নন। আর এটাই হজম করতে পারছে না কিছু সুবিধাবাদী গোষ্ঠী। তারা জানে যতদিন ইউনূস সাহেব আছেন তারা দেশকে পুরোপুরি নিজেদের মুঠোয় আনতে পারবে না। ডঃ ইউনুস না থাকলে কি হবে? তাকে সরিয়ে দিলে শুধুই একজন মানুষ হারানো হবে না, হারাবে বাংলাদেশের আন্তর্জাতিক বিশ্বাসযোগ্যতা, গ্রহণযোগ্যতা এবং প্রতিরোধের ক্ষমতা। আমাদের কূটনৈতিক ফ্রন্ট তখন পুরোপুরি ফাঁকা হয়ে যাবে। ভারতের ভূরাজনৈতিক নীল নকশা, চিকেন নেক থিওরি তখন বাস্তবে তাদের কার্যকর হিসেবে ধরা দেবে। তখন তারা সত্যি সত্যি রংপুর এবং চিটাগাং পোর্ট দখল নেবে। দর্শক, এখন প্রশ্ন হলো, ডঃ ইউনুস না থাকলে কে দাঁড়াবে এই আগ্রাসনের বিরুদ্ধে? কে বলবে এই দেশ কারো করুণা চায় না, মাথা নত করে না? রাজনীতি বনাম জাতীয় স্বার্থ। আজ যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, তারা একটাই ভাষায় কথা বলে, নিজেদের লাভ। দেশের ক্ষতি হলে হোক, তবুও যদি সিটে বসে থাকা যায় তাতেই তারা খুশি। আর এই সুযোগে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো আমাদের দুর্বলতার 100% সদ্ব্যবহার করছে। প্রিয় দর্শক, ডঃ ইউনুস যেন একটি প্রাচীর, যে এখনো বাংলাদেশকে ধরে রেখেছেন সম্মান ও বিশ্বাসের জায়গায়। তাকে সরিয়ে দেওয়ার মানে এই দেশের স্বাধীনতাটাকে টেনে হিঁচড়ে নিচে ফেলে দেয়া। প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি আমরা চুপ থাকি, আগামীকাল হয়তো শুনবেন রংপুর স্পেশাল জোন হয়ে গিয়েছে ভারতের জন্য, চট্টগ্রাম বন্দর শেয়ার্ড বন্দর হয়ে গিয়েছে। দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি শেয়ার করুন। শুধু মতামত নয়, এটি একটি জাগরণের ডাক। ডঃ ইউনুস একজন ব্যক্তি নন, একটি ব্যালেন্স। তাকে সরানো মানে শুধু একজন মানুষ নয়, পুরো বাংলাদেশকে নিরস্ত্র করে ফেলা। আজ যারা দেশপ্রেমিক, তাদের উচিত এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, দেশের জন্য, নিজের সন্তানের ভবিষ্যতের জন্য জেগে উঠুন। বাংলাদেশ বাঁচলে আমরা বাঁচবো। আসুন আমরা দেশের পাশে থাকি ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।